নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে সবুজ আলুর দম বা গ্রিন আলুর দম। তো আমি গ্রিন আলুর দম বানাতে কি কি নিচ্ছি তোমাদের দেখাচ্ছি। কতগুলো ছোট আলু নিয়েছি, আলুগুলোকে সিদ্ধ করে বয়েল করে খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছি। আর এখানে নিয়েছি কতগুলো পুদিনা পাতা, এই যে পুদিনা পাতা দিয়ে দিলাম গ্রাইন্ড জারের মধ্যে, আর কতগুলো ধনে পাতা, এগুলো একসাথে আমি পেস্ট করব। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সবুজ কাঁচা লঙ্কা, আর তার সাথে আর আমি এর সাথে এবার দই দেব, এই যে টক দই দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে পেস্ট করব। পেস্ট করে নিয়ে মশলাটা বানিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, আমি আলুগুলোকে একটু তেলে ভেজে তুলে নেব হালকা। আলুটা ভাজা হতে হতে আমি একটু মশলা রেডি করে নিই। যেখানে হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম, এই এক চামচ মতো আদা বাটা, আর একটু ধনে আর জিরের গুঁড়ো। যেহেতু সম্পূর্ণ নিরামিষ করব আলুর দমটা, ব্যাস এই দিয়ে দিলাম, আর কিছু দিচ্ছি না। আর সামান্য এক ফোঁটা হলুদ দেব, দিয়ে এবার মশলাটা আমার ভেজানো থাক। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো, এগুলো আমি এবার তুলে নিচ্ছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি ফোড়নে জিরে, কতগুলো শুকনো লঙ্কা, ইয়ে কতগুলো গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা হবে, সেন্ট বেরোবে। এবারে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য এক ফোঁটা হলুদ দিয়ে দিয়ে দেবো। মশলাতে একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে পুরো একদম। এবারে আমি যে পেস্টটা বানিয়েছিলাম, পুদিনা পাতা আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, এই পেস্টটা এবার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা, ধনে পাতা আর দই পেস্টটা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে একটু ভালো করে আমি কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপর জল দেবো। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি।
এবারে আমি একটু চাপা দিয়ে মিনিট পাঁচের সাথে ফুটিয়ে নেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। এবার আমি চাপাটা খুলে দেখছি, মধ্যেখানে একবার দেখিয়েছি। যাই হোক, এ আমার হয়ে গেছে আলুর দমটা। দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, মানে ভীষণ সুন্দর গন্ধ, মানে চাপাটা খোলার সাথে সাথে পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কার যে গন্ধটা, ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে। যাই হোক, তোমরা এইভাবে একবার অবশ্যই বানাবে, খুব ইজি ব্যাপার, সম্পূর্ণ নিরামিষ এবং খুব কম উপকরণ দিয়ে এই আলুর দমটা বানানো হয়েছে। রুটি পরোটা লুচি সাথে ভীষণ ভীষণ ভালো যাবে। তা এবার আমি নামিয়ে দেবো, আর কিচ্ছু দেওয়ার নেই। আমার গ্রিন আলুর দম রেডি এবং সার্ভ করে দিয়েছি। এটাকে অসম্ভব অসম্ভব সুন্দর হয় খেতে। আবার বলছি, বারবার বলছি, তোমরা একবার এইভাবে বানাবে, প্রচণ্ড ইজি ব্যাপার, কোনো কিছু মানে মশলা, তেল ঝাল মশলা কিছু তেমন নেই। যাই হোক, তা তোমরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটু প্লিজ শেয়ার করে দেবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।